তাকবীর।
দীর্ঘ সময় আমি আপনাদের সামনে কথা বললাম। আমার কথার মাঝে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করবেন। প্রধান বক্তা এসে গেছেন, মুসাফির মানুষ, আমার জন্য দোয়া করবেন এবং এলাকাবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছি, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা প্যান্ডেলে চলে আসি। আমাদের প্রধান মেহমান আমাদের সামনে আমাদের মাঝে চলে আসছেন, এজন্য আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করি। এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ হাদিস ও কোরআন থেকে তকরির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন হাফেজ কারি মাওলানা আবু আইয়ুব আনসারী, দ্বিতীয় শরীয়তপুরী, ধর্মীয় আলোচক, চ্যানেল টোয়েন্টি ফোর ও খতিব, আল আকসা জামে মসজিদ, ঢাকা। আমি হজরতকে তার গুরুত্বপূর্ণ তাকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে সাইটে যারা দাঁড়ায়ছেন, যুবক ভাইয়ের একটু ভিতরে বসেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ।